ভুতুড়ে বিলে বিপাকে দুস্থ পরিবার। ঘটনা দক্ষিণ দিনাজপুরের তপন থানার অন্তর্গত আজমতপুর গ্রাম পঞ্চায়েতের শহরপাড়া এলাকায়। তিন মাসে বিদ্যুতের বিল এসেছে চৌত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা। বাড়িতে নেই টিভি এবং ফ্রিজ, আছে দুটো ফ্যান লাইট, যার তিন মাসের বিল চৌত্রিশ হাজার টাকা। ফলে মাথায় হাত পড়েছে বাড়ির মালিক স্বাধীন রায়ের। পেশায় দিনমজুর কিভাবে এত টাকা বিল মেটাবেন তা ভেবেই কুলকিনারা পাচ্ছে না তিনি। তবে দু মাস আগে তার বৈদ্যুতিক মিটার বিকল হয়ে গেলে এই নিয়ে বিদ্যুৎ অফিসে দরখাস্ত জানিয়েছিলেন তিনি। এরই মাঝে গত কয়েকদিন আগে চৌত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা বিল ধরিয়ে দিয়ে যান বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। আর এতেই তীব্র সমস্যায় পড়েছেন স্বাধীনবাবু।
চৌত্রিশ হাজার।
কেন চৌত্রিশ হাজার টাকা বিল আসলো কেন? কি কি চালান আপনি?
কিচ্ছু চালাই না, কিছুই নাই আমাদের, মার্সেল নাই, কিচ্ছু নাই, টিভিও নাই, দুটা বাতি জ্বলে খালি, আর কিছু না।
তাতে কত টাকা বিল এসছে? অনেক টাকা।
বহু টাকার বিল আছে। কেন?
জা- জানাইছিলেন আপনারা ইলেকট্রিক অফিসে?
হ্যাঁ, যা জানাইছি তো, কইছি তো।
কি কি বললো
কি বলেছে তারা?
ওরা বললো আসতে পারে। এই আবার ফের বললাম যে মিটার খারাপ আছে, কজে ভালো হয়ে গেছে যান, আর বিল উঠবে না ওইরকম, এই এই এইভাবে বলছে ওরা অফিস।
ইনকোয়ারিতে?
এখন অত বিল কমাই দেন, অত বিল কেন আসবে আমার?